হ্যালো বন্ধুরা, এখন আমরা সল্টলেক শ্রীভূমির ঠাকুর দেখতে যাব, চলো। এখন বেরিয়েছি, দেখো আজ রাস্তায় যাচ্ছি, তারপরে ফুল গাছ নিয়ে একটু করছিলাম, চলে এলাম। দেখতে পাচ্ছ ঘড়ি, আর এখন যাচ্ছি লেক টাউন সাবওয়েতে যাচ্ছে এখন। তো এই দেখো গেটের কাছে এলাম, গেটে কত সুন্দর রঙিন রঙিন লাইটের একটা ইয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। শ্রীরামের কত সুন্দর সুন্দর লাইটের, রঙিন রঙিন লাইটের কত কিছু গেট বানিয়েছে, দেখো সুন্দর লাগছে। প্রত্যেক বছরই বানায় সুন্দর সুন্দর এরকমভাবে দিয়ে। তো আমি দেখো খুব একটা ব্লগ ভিডিও বানাই না, আর জানি না কিভাবে কি বলতে হয়, তাই যেমন পারছি বলছি, তোমরা বুঝে নিও। আর এখন যাচ্ছি, প্রচুর ফাঁকাই আছে, কারণ গতকাল বৃষ্টির জন্য ফাঁকাই ছিল। চলে এসেছি, এখানটা আছে গেট, এখানটা প্রথমে দেখায় এত সুন্দরভাবে বানিয়েছে, এত সুন্দর লাগছে, জানি না ভিতরটা কেমন হবে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর লাইট দিয়েছে, সবাই দেখো সব ভিডিও করছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন ঢুকে গেছি, লোক সংখ্যা খুবই কম, সবাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, বৃষ্টির জন্য অনেক কম, জানি না ওই প্যান্ডেলের কাছে একটু দেখা যাচ্ছে ভিড় আছে। তো চলো। তো চলে এলাম একদম প্যান্ডেলের কাছে, দেখি ওয়াও কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় মনটা খারাপ হয়ে গেল, কারণ এখানে শুটিং চলছে। তো শুটিং চলার জন্য আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। তো শুটিং শেষ হওয়ার পরে সে কখন ঢুকতে দেবে জানি না, তো এতক্ষণ তো থাকা সম্ভব নয়। তবু দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু মায়ের দর্শনটা করতে পারলাম না, তার জন্য মনটা ভীষণই খারাপ হয়ে গেল, মায়ের দর্শন করতে পারলাম না। দূর থেকে একটু মায়ের মুখ দেখা যাচ্ছিল, কিন্তু খুব একটা বোঝা যাচ্ছিল না। ওই যে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের দর্শন খুব একটা দেখা যাচ্ছে না। তো এখানে শুটিং চলছে, তো জানি না কিসের শুটিং চলছে। প্যান্ডেলটা দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই নাচানাচি করছিল, আর এখানটা একটু ভিড় ছিল প্রচণ্ড, ঠেলাঠেলি হয়েছে, গোতা খেতে হয়েছে অনেক লোকের কাছে। তো কী আর করা যাবে, আর যেতেই পারলাম না ভেতরে।
দেখো এখানে শুটিং চলছে, ওই যে দেখো কিছু একটা সেজেছিল, কি এটা সেজেছে বুঝতে পারছিলাম না, মানে তিরুপতি মন্দিরের কোনো কিছু একটা শুটিং চলছিল। তো সবাই যে নাচানাচি করছে, তা আমার হাত যাচ্ছিল না, তাই আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এটা সুন্দর করে তোলো তো, তাই তুলে দিচ্ছিল। আর ওদিকে মনে হয় রাম ঠাকুর মানে দাঁড়িয়ে আছে না কি এটা সেজে আছে বুঝতে পারছিলাম না, আমি তো ফাঁকেই দাঁড়িয়েছিলাম, কারণ এত ভিড় ছিল, তাই আমি ওদিকে যারা দাঁড়াতে পারছিলাম না। একটা শুটিং করতে কত সময় লাগে সেটাই দেখলাম, মানে একটু করে হচ্ছে একটু করে বন্ধ হয়ে যাচ্ছে, মানে হচ্ছে না, একজন পারছে তো আর দুজন পারছে না, মানে এরকম হচ্ছিলো। অনেকক্ষণ ধরে একটা জিনিসকে নিয়ে করেই যে চলেছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম হয়তো হয়ে যাবে, এই শেষ হবে, এই শেষ হবে, হয়তো ঢুকতে পারবো, ঠিকভাবে মায়ের দর্শন করতে পারবো, কিন্তু হলো না, এটাই মনে দুঃখ থেকে গেল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। কালকে এই ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই আজকে করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুজোয় সবাই খুব আনন্দ করো, মজা করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.